বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
তাদের সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হয়েছে এবং সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে যাচ্ছে।
কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের বিপ্লবী? এটা কোনো বিপ্লবী না, এদেরকে আমরা প্রতিহত করব।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। অন্য যদি জেলে যেতে হয়, হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি আবার বললাম। এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেড কে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওতে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যা দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
তাদের সেনাবাহিনীর হাতে সোপর্দ করা হয়েছে এবং সেনাবাহিনী এসে তাদেরকে নিয়ে যাচ্ছে।
কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
এইভাবে এই নব্য গজিয়ে ওঠা কিসের বিপ্লবী? এটা কোনো বিপ্লবী না, এদেরকে আমরা প্রতিহত করব। পুলিশকে বলেছি, পুলিশ যদি ব্যবস্থা না নেয় তাহলে কিন্তু আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নিব, কোনো ছাড় দিব না।
সম্প্রতি AwamiLeague নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা এবং গণ অধিকার পরিষদের ফারুক হাসানের উপর হামলার মাস্টারমাইন্ড সমন্বয়ক সারজিস আলম হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হতে যাচ্ছেন। সমন্বয়কদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে বলে জানিয়েছেন সেনাবাহিনী প্রধান।
আমরাও কাজ করছি আমাদের বিভিন্ন লেভেলে, এটা আমাদের বিভিন্ন এলাকা ভিত্তিক সমন্বয় সেল আছে, যে সেগুলো ইনফরমেশন নিয়ে কিছু অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশটাকে এক প্রকার রাজাকারের ন্যায় শাসন চালাচ্ছে সমন্বয়করা। বিভিন্ন রাজনৈতিক দল নিষিদ্ধ নিয়ে উস্কানিমূলক বক্তব্য সহ গতকাল ছাত্র দলকে কবর দেওয়ার কথা বলার পর থেকে ক্ষিপ্ত হয়ে উঠেছে ছাত্রদল।
ক্ষণিক মোহবদ্ধ হয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের অবদানকে অস্বীকার করবেন না। আপনারা ক্ষণিক রাজনৈতিক স্বার্থে যে স্বপ্ন দেখছেন সেই স্বপ্ন কিন্তু দুঃস্বপ্নে পরিণত হবে।
এর ফলে সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে গণপিটুনি দিচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা। এছাড়া বিনা অন্যায় AwamiLeague নেতাকর্মীদের গ্রেপ্তারের ফলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত শিবির।
গাজীপুরে আটকের পর থানা থেকে AwamiLeague নেতা শফিকুল শিকদারকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত নেতারা।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ, হিল্লোল, তনয় সহ সাইফুল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে, যেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। অন্য যদি জেলে যেতে হয়, হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি হবান বললাম। এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে। আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হয়েও ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা AwamiLeague এর বিরুদ্ধে ওই কয়দিন বক্তব্য দেন নাই। অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরো অনেকে মাহফুজ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথেই এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি, ডাকসুতে নির্বাচন করেছে তারা, ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট ফেজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা, শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে। তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনে স্পাইগিরি করার জন্য। আঠারোই জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই, এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই, হাসিনা পিশাচ হয়ে গেছে, হাসিনার পতন ব্যতীত আমাদের মুক্তি নাই, প্রত্যেককে জেলে যেতে হবে। তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই, এটা কি উচিত হবে? এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লবী হয়ে গেছে, অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে, সেলিব্রিটি বনে গিয়েছে, কিন্তু তাদের পেছন দিকে একটু
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে bangladesh রাজনৈতিক অবস্থা একটি হযবরল অবস্থা চলছে, যেখানে টালমাটাল একটি পরিস্থিতি। একদিকে যেমন রয়েছে সমন্বয়করা, অপরদিকে AwamiLeague এখনো পর্যন্ত মাঠে কাজ করছে। সবকিছু মিলে ভয়ঙ্কর এক পরিস্থিতি ইতিমধ্যে সৃষ্টি হয়েছে। বিশেষ করে কয়েকদিন আগে যে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের সাথে যে ঘটনা ঘটেছিল, এই বিষয়টিকে কেন্দ্র করে এখনো পর্যন্ত কিন্তু ভারত বিন্দুমাত্র ছাড় দিচ্ছে না bangladesh কে। অপরদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পর্যন্ত করলে কোর্টের মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিচ্ছে, বিষয়টি আপনারা জানেন। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন যেখানে bangladesh এর সমন্বয়করাই বর্তমান প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কাজ করছে।
এমনকি অপরদিকে জামাতও ইতিমধ্যে সমন্বয়কদের বিরুদ্ধে চলে গিয়েছে। বিস্তারিত দেখলে মনে হয় Bangladesh এ এমন একটি অবস্থা কোনো সময় ছিল না। প্রিয় দর্শক, এ বিষয়কে কেন্দ্র করে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।